হ্যালো বন্ধুরা, সাহেব সাম্পা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সানডে স্পেশাল, তাই আজকে কিছু আপনাদেরকে দেখাচ্ছি। ক্যাপশন দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে ঘুগনি। তো ঘুগনি রেসিপিটা অলরেডি দেওয়া আছে, তো আপনারা পারলে ওখানে রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। এরপর ব্রেকফাস্টের জন্য আমি নিয়েছি দুটো ডিম সিদ্ধ আর দুটো কাঁচা ডিম, কারণ এই কাঁচা ডিমটা ডিম টোস্ট করার জন্য লাগবে। আর এখানে দুটো ডিম টোস্ট করার জন্য দুটো পাউরুটি রয়েছে আর চারটে কলা রয়েছে, আপনাদের দিদিভাইয়ের জন্য দুটো, আমার জন্য দুটো। আর এখানে রয়েছে গাজর কুচানো, আর এখানে রয়েছে শসা কুচানো। আমি ডিমটা সিদ্ধ করতে করতে ততক্ষণ আমি রুটিটা একটু সেঁকে নিই। রুটিটা এভাবে আপনারা কেটে নেবেন, নিয়ে এভাবে সেঁকে নেবেন, তাতে সেঁকে নিলে আরও ভালো হয়। এবার শাঁকতে শাঁকতে আমি এটা গুলে নিলাম ডিমটা, আর ডিমটা আমার অলরেডি হয়েই এসছে। এরপর যে গুলে রাখা ডিমটা সেটা আমি এখানে দিয়ে আর দুটো পাউরুটি আমি দিয়ে দিলাম। এটা একটু উল্টিয়েও নিয়েছি। আর ফাইনালি আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, হাফ বয়েল হয়ে গেছে, দেখতে পেয়েছেন। আর এই দেখতে পেয়েছেন ব্রেকফাস্টে আমি কী কী করেছি, ঘুগনি আছে, গাজর কুচানো, শসা আর ডিম টোস্ট, আর দুটো কলা আর দুটো ডিম সিদ্ধ। বাই। আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্টে জানাতেও ভুলবেন না। টাটা।